ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী মাইজদী সুপার মার্কেট। মাইজদী সুপার মার্কেটের ভিতরে আগুন লাগছে। মাইজদী সুপার মার্কেটের ভিতরে কেনাকাটা সুপার শপ দোকানের ভিতর থেকে আগুন লাগছে। আপনারা যারা দেখতেছেন এই মুহূর্তে, আপনারা যারা দেখতেছেন নোয়াখালী মাইজদী সুপার মার্কেট, এখানে মার্কেটের ভিতরে আগুন লাগছে। এখানে অবস্থা বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ দিকে গেছিল, আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসছে। নোয়াখালী পুরো মার্কেট জ্বলে গেছে, আগুন তো লাগলো এখন। হ্যাঁ, নোয়াখালী সুপার মার্কেট, নোয়াখালী মাইজদী সুপার মার্কেটে এখানে আগুন লাগছে। আগুন মোটামুটি আস্তে আস্তে নিয়ন্ত্রণে চলে আসছে। ইলেকট্রিক্যাল লাইন থেকে শর্ট সার্কিট হয়ে আগুন। ফায়ার সার্ভিসে খবর দিবি।